আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমরা যে দুইটি ফ্রিজিয়ান গরু নিয়েছি, এই গরুগুলোকে আমরা এখন কি কি পরিচর্যা করতেছি এবং খাবারের মেনুতে কি কি দিতেছি, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। গত কয়েকদিন আগে আমরা ছাদ থেকে কিন্তু এখানে প্রায় অর্ধেক মুরগিগুলো নিয়ে আসছি, যেহেতু এগুলো আমরা ডিমের প্রোডাকশন করব এবং এখান থেকে বাচ্চা উৎপাদন করে পরবর্তীতে আমরা আর বড় পরিসরে শুরু করার চেষ্টা করব। এই জন্য আর কি এখানে আমরা খোলামেলা অবস্থায়, অর্থাৎ মুরগি যেভাবে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, অর্থাৎ প্রাকৃতিক উপায়ে বা খোলামেলা ছাইরা অবস্থায় যেভাবে মুরগি লালন পালন করা যায়, তো আমরা আমাদের ফার্মের সামনে কিন্তু ওইভাবে লালন পালন করার চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ দুর্বা গাছ ছিল এবং অন্যান্য কিন্তু গাছ ছিল, তো এগুলো কিন্তু মুরগি খেয়ে একদম সাবার করে ফেলছে। এখানে সাধারণত যে ডালপালা দেখতেছেন এটা হচ্ছে মোরিঙ্গা, অর্থাৎ সজনে পাতার যে ডাঁটাগুলো আছে বা যে পাতাগুলো আছে ওইগুলা আসলে মুরগির জন্য বা মুরগির ডিমের উৎপাদনের জন্য এবং মাংসের জন্য। তো এইটার মধ্যে কিন্তু ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেল, তো সব ধরনের যে ভিটামিনের ঘাটতি থাকলে তো এই সজনে পাতা এবং সজনে পাতার ডাঁটা কিন্তু এগুলা মুরগির জন্য এবং আমাদের দেহের জন্য প্রচুর পরিমাণ উপযোগী। তো এটা কিন্তু আমরা বেশ কিছুদিন পর পর ব্যবহার করতেছি, যেহেতু এগুলা আর কিছুদিন পরে কোনো ডিম পাড়া শুরু করবে, ডিমের প্রোডাকশন যাতে ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা যেন বাড়ে এবং ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামের যাতে ঘাটতি পূরণ হয়, তার জন্য আর কি এই পাতাগুলো আমরা নিয়মিত মুরগিকে দিতেছি। এরপরে আমাদের যে গরুগুলো আছে, তো এখানে আর কি আমরা হচ্ছে এখন সাধারণত আমরা গমের মোটা বসি এবং অল্প কিছু ভুট্টা ভাঙা এবং যে ধানের কুড়া, তো এটা কিন্তু আমরা ব্যবহার করতেছি। যেহেতু গরু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসার পরে কিন্তু খাবারের অনেক সমস্যা হয়। এখন এই জায়গায় যদি আমরা অতিরিক্ত পরিমাণ খাবার দিই, সেক্ষেত্রে কিন্তু গরুর পাতলা পায়খানা, বদহজম এবং পেটের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো আপনারা যারা গরু নতুন গরু নিয়ে আসবেন, অবশ্যই এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিন পর থেকে খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো এর আগে আপনারা ঘাস, খড় অথবা অল্প পরিমাণে দানাদার খাবার দিবেন। তো এখানে গরু আমরা নিয়ে আসার পরে কিন্তু পটাশ দিয়ে গোসল করানোর পরে আমরা পেইন কিলার দিছি একটা না তিন দিন। যেহেতু এই গরুগুলো অনেক দূর থেকে আমরা নিয়ে আসছি, এখন কিন্তু সম্পূর্ণ গরুই সুস্থ। যেহেতু ফ্রিজিয়ান গরু অন্যান্য গরুর তুলনামূলকভাবে খাবার একটু বেশি খায়, তো এই ধরনের গরুগুলো কিন্তু লালন পালন করতে অনেক ইজি এবং অন্যান্য গরুর তুলনায় কিন্তু দ্রুত মাংস বৃদ্ধি পায়। তাই আর কি এই ফ্রিজিয়ান গরুগুলোকে আমরা এখন সকাল বিকাল চার কেজি পরিমাণ দানাদার খাবার দিতেছি এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস। ঘাসের জমিতে আসার পরে দেখতেছি মাশাআল্লাহ সবগুলা ঘাস প্রায় কাটার উপযুক্ত হয়ে গেছে। যেহেতু গত দুই থেকে তিন দিন ধরে ব্যস্ততার কারণে ঘাসের জমিতে আসতে পারতেছি না, ইনশাল্লাহ পরবর্তী সময়ে আমরা এখান থেকে আমরা যে জায়গায় কন্টিনিউ ঘাস পাঠাই তো সেই জায়গায় দেওয়ার চেষ্টা করব। এরপরে আপনাদের যদি কারো ঘাস লাগে, যদি ঢাকার ভিতরে বা আশেপাশে আমাদের ফার্মের আশেপাশে যদি কারো ঘাস লাগে, কাঁচা ঘাসের যোগান, তো এটা সারা বছর দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যদি আপনাদের কারো ঘাস লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের কাছে বর্তমানে পর্যাপ্ত পরিমাণ কাটিংও আছে। আসলে খামার শুরু করার আগে অবশ্যই আপনাকে ঘাস লাগাতে হবে অথবা ঘাসের ব্যবস্থা থাকতে হবে। আমি কিন্তু অনেক ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি যে গরু পালতে হলে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। আসলে এখানে যে ফ্রিজিয়ানগুলো দেখতেছেন, তো এই গরুগুলোর এক একটা গরুকে প্রতিদিন প্রায় পনেরো থেকে বিশ কেজি পরিমাণ বা তারও বেশি কিন্তু কাঁচা ঘাস খাওয়াতে হবে। আসলে ঘাস ছাড়া গরু পালা এটা কিন্তু আসলে লাভের মুখ দেখা যাবে না। এখন যেহেতু কেবলমাত্র গরু ক্রয় করা শুরু করছি, মাত্র দুইটা গরু, এই জন্য আর কি এক্সট্রা কোনো লেবারের প্রয়োজন হয় না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।